আকাশ বাতাস চাঁদ তারা শুধুই তোমার প্রেমে মাতোয়ারা। দোয়েল কোয়েল পিউ পাপিয়া সবই তোমার ডাকে দিশেহারা। ওগো প্রভু, ওগো প্রভু, আমার প্রেমেতে দাও না সাড়া। তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান, তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান। চাঁদের আলোয় ধরণী হাসে, জোছনারা করে খেলা, ঝাঁকে ঝাঁকে পাখি ডাকে তোমার প্রেমের মেলা। চাঁদের আলোয় ধরণী হাসে, জোছনারা করে খেলা, ঝাঁকে ঝাঁকে পাখি ডাকে তোমার প্রেমের মেলা। জিকির করে তালে তালে গায় তোমারি জয়গান। তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান, তুমি প্রভু সুবহান, তুমি প্রভু রহমান।